আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। অবশেষে এগারো জোড়া পাত্র পাত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। হ্যাঁ, Suchona আয়োজিত গণপরিণয় এবছরে পঞ্চম বর্ষে পদার্পণ করলো। প্রতি বছরের মতো এবছরও প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গনে গণপরিণয়ের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। এছাড়া উপস্থিত ছিলেন সায়নী ঘোষ, কৈলাস মিশ্র ও একাধিক নেতৃত্বরা। হ্যাঁ, তবে এবছর গণপরিণয়ের এক ঐতিহাসিক চমক, এক ঐতিহাসিক দিনের সাক্ষী থাকলো ডোমজুড়বাসী। একেবারে এগারো জোড়া পাত্র পাত্রীকে রাজবেশে ঘোড়ায় গাড়িতে করে আনা হলো প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গনের বিয়ের মণ্ডপে। এই অনুষ্ঠান উপলক্ষে প্রায় কয়েক হাজার মানুষের প্রীতিভোজের আয়োজন করা হয়েছে।
এই অনুষ্ঠানের যিনি প্রাণের মানুষ, বা কি অসাধারণ এই ভালোবাসা সিঙ্গাইরা, তোমার বুকের মধ্যে কোথায় যেন বসন্তের ভোর হয়ে উঠল, তোমার আবেগ ছুঁয়ে গেল। এখানেই হচ্ছে ওখানে আমরা আমাদের মাকে স্মরণ করছি এবং আমাদের বাড়ির মায়েদের একটা সুনিশ্চিত ভবিষ্যতের জন্য তাদের গণপরিণয়। আসুন বন্ধুরা, আমরা বলতে চাই, জান দিয়েছে দেয়নি তবু করছে। আমার মনে হয় যে সুবিদ্যার চোখে এখন জল চলে এসেছে। এই আবেগ, এই আবেগটাই হচ্ছে ভালোবাসা। মান্য বন্ধুরা, এখন না সবাই মিলে একটু করতালির আওয়াজ তুলতো কেমন? তুমি মানেই রাতের শেষে চোখের মনি, তুমি মানেই এক বুক ঝড় পলাশ বিকেল, তুমি মানেই দু চোখ।
আর সেই ছবি সরাসরি দেখাচ্ছি প্রাচ্য ভারতীর ক্রীড়াঙ্গনে, একেবারে যেন মিলন ক্ষেত্র। যেদিকেই চোখ যাচ্ছে শুধু কালো মাথা আর মাথা। আর যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে যেমন এখানে চলছে বিয়ের রিচুয়াল, ঠিক তেমনই অপরদিকে স্টেজে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সেখানে উপস্থিত রয়েছেন একেবারে টলিউডের সুপারস্টার অভিনেত্রী রুক্মিণী মৈত্র, এছাড়াও ইন্ডিয়ান আইডলের বিদীপ্তা চক্রবর্তী, এছাড়াও রয়েছেন একাধিক তারকারা।
গণনামিকা গণপতিত্ব গুহ ভবাময়ী নিধিনত্তা নিধিপতিত্ব বস মম মাইকণ্ডয় প্রজাপতয়
ঈশ্বর রতিকান্ত গায়ে প্রেতর্ষ দ্বিতীয় গমনায়া বিবাহ বিপুল তারপর।
বিবাহ তারপর।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিনে আজকের অনুষ্ঠান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি টিঙ্কাইকে অভিনন্দন জানাবো, কারণ প্রত্যেক বছর ও নিয়ম করে এই অনুষ্ঠান করে থাকে এবং আমি অনেক জায়গায় গণবিবাহে যাই, গেছি এবং এবারেও গেছি। আমি দেখেছি দুবার তিনবার বিয়ে হয়ে গেছে, তারা বিয়ের পিঁড়িতে বসেছে, কিন্তু এখানে প্রত্যেকটা পাত্রপাত্রী একদম নতুন নবীন, এদের এই প্রথম বিয়ে হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এইটা আমি প্রত্যক্ষ করেছি প্রতি বছর।
এরকম অভিজ্ঞতা তো আগে হয়নি এবং তার জন্য ধন্যবাদ অবশ্যই টিঙ্কাইদাকে জানাতে হবে। তার কারণ এইটা কিন্তু কোনো দায় সারা বিয়ে না। একজন কন্যা দায়গ্রস্ত বাবা যেরকম ভাবে যতটা ভালোবেসে আন্তরিকতা নিয়ে মেয়েদের বিয়ে দেয়, আজকে এগারো জন মেয়ের বিয়ে দিচ্ছেন ইনি। কাজে প্রিয়াদি এখানে রয়েছেন, আমাদের মাননীয় বিধায়িকা কৈলাস রয়েছে, সঙ্গে গোটা টিম রয়েছে। অকল্পনীয় এক্সপিরিয়েন্স, আমি কোনোদিন এরকম কিছু অনুভব করিনি, উপলব্ধি করিনি। তাই বলেছি বছর বছর আমাকে ডাকতে থাকবেন, আমি আসবো। এই যে বললাম মিলন হবে কতদিনে, এবং আজকে তো মিলন ক্ষেত্র। এই মিলন ক্ষেত্র যারা উদ্যোক্তা, যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক শুভকামনা for all these beautiful couples. May they have a wonderful married life ahead.
সূচনার উদ্যোগে যে আমরা পঞ্চম বছরে পা দিয়েছিলাম, আজকের এই কর্মসূচি আমরা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস আজকে আপনারা সবাই জানেন, তার একটা আলাদা তাৎপর্য আছে। তার সাথে সাথে শুধু আমি ডোমজুড়ের আপামর জনগণ, দোকানদার, ব্যবসায়ী, প্রশাসন, ঝাপড়দা ইনস্টিটিউশন, ডিওএমএ ক্লাব এবং সর্বস্তরে হাওড়া জেলার দূর দূরান্ত থেকে যারা আজকে এই গণবিবাহে অংশগ্রহণ করেছেন, সকলকে আমি আমি আমার নত মস্তকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে এই গণপরিণয় যাদের জন্য আমরা করতে পেরেছি সেটা হচ্ছে আপনারা। আজকে এত মানুষ এসেছে, আজকে এত মানুষ তারা আপ্লুত হচ্ছে, সুস্থ সুন্দরভাবে একটা গণপরিণয় আপনারা চাক্ষুষ করছেন, তার জন্যে আমরা Suchona র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি যে আগামী বছরগুলো যেন আপনাদের এই সাহায্য আমরা পাই। আগামী দিনে ডোমজুড়ের আরো পিছিয়ে পড়া কয়েকটি পরিবারকে যদি আমরা হাসি ফোটাতে পারি, এটাই আমাদের কাছে আর কিছু নয়। তাই স্বামী বিবেকানন্দের কথা বলতে হয়, জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর। যদি আমরা মানুষকে ভালো না বাসতে পারি।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।